সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই তানি এগ্রো ফিশ ফার্ম থেকে স্বাগতম। এবং আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল জাপানি কৈকাপ মাছের পোনা। অত্যাধিক এই মাছের পোনাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা অরিজিনাল জাপানি কই কাপ। এটা আপনারা চাইলে বড় মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। এটা আপনার যে স্ক্রিনের যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটা আঠারো বিশ ইঞ্চি সাইজের পোনাগুলো। এটাও আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছের পোনাগুলো আপনার যে কোনো মিশ্র মাছের সাথেও চাষ করতে পারবেন। এটা আপনার সৌন্দর্য লাগিয়া ভালো একটি মাছ। এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন এবং আমাদের কাছে ছোটো বড় সব সাইজে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যে কোনো সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। এবং এক একটার কালার বিভিন্ন রকমের কালার আছে। আপনারা চাইলে এক একটা এক পিস, দুই পিস, চার পিস, পাঁচ পিস এরকম হিসাবেও নিতে পারবেন। এবং এই মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।